নমস্কার। মঙ্গল সঞ্চারিত হচ্ছে দীর্ঘদিন পর সিংহ রাশিতে যাচ্ছে। 6 জুন 2025 মঙ্গল মঘা নক্ষত্র কেতু নক্ষত্র, কেমন ভাগ্য হবে? রাত্রির বেলা 9টা 55 মিনিট 53 সেকেন্ড সিংহ রাশি মঙ্গল যাওয়ার ফলে কেতু আর মঙ্গল একটা সংযোগ তৈরি হচ্ছে। তার সপ্তমে রাহু আছে। এখানে মঙ্গল কি করবে? সিংহ রাশি থেকে চতুর্থ দৃষ্টি মঙ্গলের একটা আছে, চতুর্থ দৃষ্টি আছে, সেটা আয়ের ঘরে পড়ছে, দ্বিতীয় ঘরে। আয় রোজগার বাড়বে, চেষ্টা করলে গুপ্ত পথে অর্থ প্রাপ্তি, অর্থ লাভ এগুলো করাবে। সপ্তম দৃষ্টি পড়ছে তুলা রাশির পঞ্চম ঘরে, সেখানে রাহু আছে। কিছু মানসিক সমস্যা আসবে, সন্তান নিয়ে সমস্যা আসবে, সন্তানরা গুপ্তভাবে কিছু কাজ করবে, কোনো কিছু করবে কোনো বিষয়ের ওপর, সেখানে সমস্যা সৃষ্টি হচ্ছে, আপনাদের বলবেও না। মন মাঝে মধ্যে পরিবর্তন হবে, ভয় ভয় ভাব লাগবে। অনেকে আবার হঠকারিতার জন্য কোনো ঝামেলা অশান্তিতে পড়তে পারেন। শারীরিক দিক থেকে কোনো অপারেশন ছোটোখাটো এগুলো আসবে। ভাগ্যগতভাবে মঙ্গলের অষ্টম দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়ছে, সেখানে গাড়ি ঘোড়া যানবাহন থেকে সাবধান, রোগ ব্যাধি থেকে সাবধান। কারো কারো ক্ষেত্রে গুপ্ত রোগ, অর্শ, পাইলস, গ্যাস, অ্যাসিডিটি, পেটের রোগ, লিভারের রোগ, এগুলো তো হবেই। ভাগ্যগতভাবে তুলা রাশির আমি বলছি, তুলা রাশির আর্থিক ডেভেলপ, আর্নিং ইনকাম বাড়বে চেষ্টা করলে। যাদের একের অধিক ব্যবসা আছে সেই ব্যবসায় উন্নতি হবে। যারা স্পেকুলেশন কোনো মাধ্যমে অর্থপ্রাপ্তি আশা করছেন তাদের ভালো হবে। তুলা রাশির যারা গোপন ব্যবসা করে সেই ব্যবসাগুলো ভালো হচ্ছে, হঠাৎ উন্নতি হচ্ছে। যারা স্পিরিচুয়াল শক্তির দ্বারা কিছু কাজ করেন তাদের উন্নতি হচ্ছে, গুপ্ত পথে ব্যবসার উন্নতি হচ্ছে।
ভালো কিছু আসছে তুলা রাশির, হঠাৎ আয় রোজগার বাড়ছে, কারোর ভাগ্যে বিবাহ যোগ হচ্ছে, গুপ্ত পথে গোপন পথে বিবাহ যোগ, অথবা কারোর অবৈধ কিছু সম্পর্ক তৈরি হচ্ছে। যাদের অবৈধ সম্পর্ক আছে সেই সম্পর্কগুলো আরও মজবুত গাঢ় হচ্ছে, পরে সমস্যা সৃষ্টি হবে, বদনাম ঝামেলা আসবে। তুলা রাশির এই মঙ্গল যে সঞ্চারিত হচ্ছে সেই দিন চন্দ্র তুলা রাশিতেই আছে। নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র, প্রত্যেকটা নক্ষত্রই ভালো ফল পাবে। বিশাখা নক্ষত্র আর্থিক জায়গায় অনেকটাই উন্নতি হচ্ছে। চিত্রা নক্ষত্র চঞ্চলতা অস্থিরতা থাকছে, রাগ ক্রোধ জেদ বেড়ে যাচ্ছে। স্বাতী নক্ষত্র হঠাৎ ফটকা লাভ ও প্রাপ্তি। বিশাখা নক্ষত্রের অনেক উন্নতি হচ্ছে, আর্থিক দিক থেকে ফিনান্সিয়াল জায়গাটা অনেক ভালো হচ্ছে। এই মঙ্গল অমঙ্গল কারণ যেন না হয় আপনার জীবনে, সেখানে আপনার নেটাল বার্থ চার্ট দেখতে হবে সেটা কেমন আছে, কোন কন্ডিশনে আছে। মঙ্গলকে উন্নতি করা যায়, মঙ্গল যদি ভালো হয়, শুভ হয়, আপনার আর্নিং ইনকাম রোজগার বাড়বে। এতদিন যে ব্যবসা বাণিজ্য ওই যে সমস্যা ছিল দেখা যাচ্ছে, সেই সমস্যাগুলো আস্তে আস্তে অনেক রিকভার করছে। তুলা রাশি জীবনে আরও কিছু হচ্ছে, তার সঙ্গে নেগেটিভ প্রভাব কিন্তু থাকছে। শত্রুতা করতে পারে আপনার কর্মক্ষেত্রে কোনো সাকসেসফুল কাজে, কোনো কাজ আপনি করার সময় কাউকে জানাবেন না, তাহলে পেছন থেকে আপনাকে সর্বনাশ করবে, ক্ষতি করবে, শত্রুতা করবে, আপনার রিলেটিভ আত্মীয়রা শত্রুতা করবে, গুপ্ত শত্রুতা করবে। আপনি গুণাক্ষরেও জানতে পারবেন না কে আপনার শত্রুতা করছে। মুখে ভালো ব্যবহার করবে, ভেতরে শয়তানি করবে, সমস্যা সৃষ্টি করবে, বাধা সৃষ্টি করবে, জাদুবিদ্যা চালান দ্বারা শত্রুতা করবে। রাশির যানবাহন থেকে সাবধান, রক্তপাত থেকে সাবধান, মানসিক দিক পরিবর্তন হবে, সময় রাগ ক্রোধ বাড়বে, ডিপ্রেশনের মতো সৃষ্টি হবে, অতীতের কথা মনে পড়বে, সমস্ত ব্যর্থতা মাথার মধ্যে ঘুরপাক খাবে, সেগুলোকে বন্ধ করে চলতে হবে। তুলা রাশি তুলা লগ্নর ভালোই হবে চেষ্টা করলে। যাদের সমস্যা আছে নিশ্চয়ই তাদের দশা অন্তর্দশা হয়তো খারাপ আছে। যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। নমস্কার।